দেশে সিজারের সংখ্যা কমিয়ে আনার উপর গুরুত্বারোপ করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন। এজন্য উপজেলা পর্যায়ে গর্ভকালীন সময় থেকেই মায়েদের স্বাস্থ্য সেবা নিশ্চিতের তাগিদ দেন তিনি। বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে বিএসএমএমইউ এর শেখ ফজিলাতুন্নেসা মুজিব কনভেনশন ছিল আলোচনা সভা। সেই অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। গর্ভবতী নারীদের অ্যান্টিন্যাটাল চেক আপ হয় না এমন অভিযোগের বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী। বলেন, মাতৃ মৃত্যু হার ও জনসংখ্যা কমিয়ে আনতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরকে গুরুত্বের সাথে কাজ করতে হবে। সাম্যের ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি প্রতিপাদ্যে পালিত হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস দুই হাজার চব্বিশ।
মানুষকে, গর্ভবতী মাদেরকে বুঝান, আপনারা মনিটর করেন যেন এই এএনসিটা ঠিক মতো হয়, চারবার করতে হয় সেটার জন্য ঠিক মতো চলে এবং তারা যেন ঠিক মতো সময় মতো মানে কমিউনিটি ক্লিনিক হোক, আসুক, উপজেলা হেলথ অফিসে যাক, আমরা সিজার করার সংখ্যাটা কমিয়ে আনতে চাই।